নমস্কার বন্ধুরা, Siuli Ranna ghar চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে একটা নয়, দুটো রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। চিকেন কষা আর বাসন্তী পোলাও। প্রথমে চিকেনের মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো 2 টেবিল চামচ সরিষার তেল। হাতে করে ভালো করে মিশিয়ে নেব। হাতে করে ভালো করে মিশিয়ে আমি 5 থেকে 7 মিনিট একটু রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে বেশিক্ষণও রাখতে পারেন। তো আমার হাতে টাইম নেই, তাই আমি 5 থেকে 7 মিনিটই রেখে দেব। এইবার একটু রেস্টে রেখে দিলাম। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা একটু গরম করে নেব। এইবার কেটে ধুয়ে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম নুন। এইবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। ঢাকা দিয়ে ভেজে নেব। আপনারা এই রকম নবমী কিংবা দশমীর দিনে অনায়াসেই বানিয়ে খেতে পারেন। আলুগুলো আমি এই রকম লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি তুলে নিলাম। এই তেলের মধ্যেই আমি আজকে রান্নাটা করে নেব। তার জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। ফোড়ন তো বেশ ভালো করে হয়ে গেল। এইবার কুচিয়ে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ নুন, এতে করে টমেটো ভালো করে গলে যাবে। এইবার পেঁয়াজ টমেটো হালকা একটু ভেজে নেব। পেঁয়াজ টমেটো হালকা করে ভেজে নিয়েছি। এই অবস্থায় বেটে রাখা আদা রসুন দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। এইবার এই অবস্থায় দিয়ে দেব ম্যাগনেট করা চিকেনটা। এইবার ভালো করে এইভাবে নাড়তে থাকবো চিকেনটা, যতক্ষণ না চিকেন থেকে জল বেরোয়। এইভাবে যদি চিকেন কষা বাড়িতে আপনারা বানান, গ্যারান্টি দিয়ে বলছি খেতে একদম অসাধারণ লাগবে।
এইভাবে অনবরত খুন্তি দিয়ে নাড়তে থাকবো। এতে করে মশলাটাও কষানো হয়ে যাবে, চিকেনটাও কষানো হয়ে যাবে। এইবার ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢাকনা খুলে আবার নেড়ে নেব। দেখুন বন্ধুরা, চিকেন থেকে জল ছাড়তে শুরু হয়ে গিয়েছে। চিকেন থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর সবশেষে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এইবার আবার ভালো করে কষিয়ে নেব। এইবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলু আর চিকেনটা আবার ভালো করে কষিয়ে নেব। আবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকনা খুলে দেখে নিলাম চিকেনটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আমার চিকেন কষা হয়ে গিয়েছে। এইবার আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। যেহেতু চিকেন কষা তাই আমি একটু অল্পই জল দেব। এই অবস্থায় আমি 5 থেকে 7 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এতে করে চিকেন আর আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন।
চিকেন কষা আমার রেডি হয়ে গেল। এইবার আমি নামিয়ে নেব। এইবার বাসন্তী পোলাও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি চালগুলোকে, আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। চালগুলো আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এইবার চালের মধ্যে দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিলাম আদা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, নুন। আর বাসন্তী পোলাও একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম 1 চামচ চিনি আর 1 চামচ ঘি। এইবার হাতে করে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, বাসন্তী পোলাও করতে গেলে চাল আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। চালে তো ভালো করে মশলা মাখিয়ে নিলাম। এইবার গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দেব 1 চামচ পরিমাণে ঘি। এইবার দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দেব গোটা গরম মশলা। একটু নেড়ে চেড়ে নেব হাতে করে, খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে নেব। এইবার কাজু কিশমিশ দিয়ে দিলাম। কাজু কিশমিশ একটু হালকাভাবে ভেজে নেব। এইবার মশলা মাখানো চালটা এর মধ্যে দিয়ে দেব। আর এই অবস্থায় আমি হাফ চামচের মতো গরম মশলা দিয়ে দেব। দিয়ে খুন্তির সাহায্যে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমি এই বাটির 1 বাটি চাল নিয়েছিলাম, তাহলে আমি ডবল জল মানে 2 বাটি জল এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা খেয়াল রাখবেন, যতটা চাল তার ডবল জল দিতে হবে। এইবার ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা খুলে দেখে নেব চাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। রেডি হয়ে গেল আমার বাসন্তী পোলাও। এইবার আমি নামিয়ে নেব। একটু বাতাস লেগে গেলে এটা অনেকটা ঝরঝরে হয়ে যাবে। তাহলে বন্ধুরা রেডি হয়ে গেল আমার চিকেন কষা আর বাসন্তী পোলাও। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন।
দুর্দান্ত লাগে খেতে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।